তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিতের একটা প্রশ্নের সেট দেখব। তো এই প্রশ্নটা যে তোমার স্কুলে হুবহু আসবে এমন না, কিন্তু এটা জাস্ট প্র্যাকটিস পারপাস হিসেবে দেওয়া হয়েছে, তোমরা প্র্যাকটিস করে যেতে পারো। আর এগুলার অ্যান্সার পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে যেন তোমাদের কোনো প্রবলেম ফেস করতে না হয় অ্যান্সার নিয়ে। বুঝাইতে পারছি? জাস্ট প্রশ্নটা দেখবা, অ্যান্সারটা দেখবা, আর যদি কমন পড়ে যেতে হয় তো মোস্ট welcome. যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো দশটা থেকে তোমাদের সরি পনেরোটা থেকে তোমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রশ্নগুলো দেখো দেওয়া আছে, জাস্ট দেখো পারো কিনা, আর অ্যান্সারগুলো আমরা শেষে দেখে নিব। তারপর সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে, আমাদের অ্যান্সার করতে হবে পাঁচটা প্রশ্ন। পাঁচটা থেকে আমাদের সরি আটটা থেকে আমাদের পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। অর্থাৎ বিভাগ আছে আমাদের চারটা, চারটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো যে কোনো একটা বিভাগ থেকে দুইটা দিলে পাঁচটা হয়ে যায়। তো ক বিভাগ বীজগণিত অংশ দেখো দুইটা প্রশ্ন আসে, দুইটা থেকে তুমি একটা দিতে পারো, দুইটা দিতে পারো, তোমার ইচ্ছা। দেন খ বিভাগ জ্যামিতি, তো দুইটা থেকে একটা দেওয়াই বেস্ট। দেন গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে দুইটা প্রশ্ন আসে, তোমার যদি কমন পড়ে দুইটা দিতে পারো, কমন না পড়লে একটা দিতে পারো। ঘ বিভাগ পরিসংখ্যান, তো এইটা অনেক ইজি একটা পার্ট, এইটা তোমরা দুইটা থেকে দুইটাই দিতে পারো, তাহলে পাঁচটা মিল হবে। তিনটা বিভাগ থেকে তিনটা, একটা একটা করে, আর ঘ বিভাগ এখান থেকে দুইটা পাঁচটা হয়ে যায়। আচ্ছা চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। এই যে দেখো এর অ্যান্সারটা এখানে দেওয়া আছে, এই যে সুন্দর করে অ্যান্সারটা দেওয়া আছে। আর এর পিডিএফটা পিডিএফটা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপে এর প্রশ্ন এবং অ্যান্সার দেওয়া আছে, তোমরা জাস্ট এই অ্যান্সারগুলো একটু চোখ বুলায় দেখে নাও, কারণ তোমরা তো তোমাদের সিলেবাসটা শেষ করেছো। তো এখন এটা জাস্ট একটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে দেখে যাও, যদি কমন পড়ে তাহলে তো মানে আর কথাই নাই, ঠিক আছে। আর অনেক ক্ষেত্রে নিয়মটা কমন পড়বে, আর যদি কমন না পড়ে সেই ক্ষেত্রে কিছু করার নাই, কারণ এক এক স্কুলের প্রশ্ন এক এক রকম হতেই পারে, এই সেটটা নাও মিলতে পারে তোমার প্রশ্নের সাথে বা তোমার স্কুলের প্রশ্নের সাথে, বুঝাইতে পারছি? এই যে দেখো তোমার আট নং প্রশ্নের সমাধান এখানে, আর গ্রুপে এটার পিডিএফ দেওয়া আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে পিডিএফগুলো কালেক্ট করে নিবা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।